আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানে আবারও হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সব সময়ের মতোই কাজকর্ম দিয়ে রান্নাবান্না দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করি, আজকে তার ব্যতিক্রম হলো না। তো কাজকর্ম দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করেছি। তো আমার আজকের ভিডিওটি হচ্ছে শুক্রবার দিনের ভিডিও। এমনিতেও কিন্তু শুক্রবার দিন রান্নাবান্নার চাপ এবং ব্যস্ততাটা একটু বেশি থাকে, যেহেতু মেহমানরা আসে। তো আজকেও সেম, একটু ব্যস্ততাটা বেশি ছিল, রান্নাবান্নার চাপটা একটু বেশি ছিল। তা আজকে জুমার নামাজ পড়ার পর আমার আব্বুকে আপনাদের ভাইয়া নিয়ে এসছে, আমি বলে দিয়েছিলাম যেহেতু অতিরিক্ত রান্নাবান্না বেশি থাকে তখন একটু আব্বুর হেল্প নেই রান্নাবান্নার ক্ষেত্রে, আর আমি আর আব্বুই মিলে রান্নাটা করি। গত শুক্রবারও যে আমি রান্নার আয়োজন করেছিলাম সেই আয়োজনটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, সেটা কিন্তু অতিরিক্ত ব্যস্ততায় গিয়েছে, অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি। আর আজকের থেকে গত শুক্রবারের আয়োজনটা একটু বেশিই ছিল, তার জন্য আর ভিডিও করতে পারিনি, আপনাদের কাছে শেয়ারও করতে পারিনি। অনেক সময় দেখা যায় কি অতিরিক্ত কাজের ক্ষেত্রে ব্যস্ততার কারণে তাড়াহুড়ো করে যে কাজগুলো করি সেগুলি আর ভিডিও করা হয় না। এই শুক্রবারে আব্বুদের তারপর আমার ভাসুরদের জিজ্ঞেস করেছিলাম যে তারা কি খাবে, তাদের জন্য কি রান্না করব। এমনিতেও প্রতি শুক্রবারে তারা যেহেতু আসে তো তাদেরকে জিজ্ঞেস করি, তাদের ইচ্ছে মতো ইফতারের আয়োজনটা করি। আর আমারও ভালো লাগে আসলে, আইডিয়া করে পারি না। আর আমাদের দেশের মতো তো রেগুলার ভাজা পোড়াটা এদেশে খায় না, এক এক দিন এক এক রকম আইটেম করতে হয়, তা না হলে ভালো লাগে না। তো এই তো তো তাদের একটা আবদার ছিল তারা নাকি মোরগ পোলাও খাবে। তো তার জন্য আপনাদের ভাইয়া আসার সময় এখানে আলাদা লেগ পিস নিয়ে এসছে, কারণ মোরগ পোলাও নাকি লেগ পিস দিয়েই খেতে হয়, তা না হলে নাকি তাদের কাছে ভালো লাগে না। সবাই তো লেগ পিস আলাদাভাবে পছন্দ করে, আমরা সবাই কিন্তু লেগ পিসটা পছন্দ করি। আর বাহিরের দেশে কিন্তু এই সব কিছুই আলাদা আলাদাভাবে পাওয়া যায়, যারা আমরা বাহিরের দেশে থাকি তারা কিন্তু সবাই জানি এটা। নামাজের পর আপনাদের ভাইয়া আমাকে ফোন দিয়ে বলেছে মোরগ পোলাও রান্না করতে কি কি লাগে, আমার কোনো কিছু প্রয়োজন লাগবে কিনা, সব ময় মশলা ঘরে আছে কিনা, এই সব কিছুই আমাকে জিজ্ঞেস করেছিল। তো যা আছে তা তো আছেই, আর যা নেই তা আমি বলে দিয়েছিলাম যে এগুলো এগুলো নিয়ে আসো, তো সেগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসছে। আর ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন আপনাদের ভাইয়া আমার আব্বু তারা কাটাকাটি করছিল, তারা আমাকে হেল্প করছিল, আমাকে বলছিল তোর কি কি লাগবে সেটা আমাদেরকে বল, আমরা সেটা রেডি করে দেব। তা আমি বলছিলাম যে আদা রসুনের পেস্ট তো নেই, আর যতটুকু আছে ততটুকু তো হবে না, আপনারা সেটা করে দেন। পেঁয়াজ যা যা আছে তারাই কাটাকাটি করছিল। আমাকে বলছিল আব্বু রান্নাটা তুইই কর। তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি রান্নাবান্না করব। তো এই তো দেখুন আদা রসুন কিন্তু তারা কেটে দিয়েছে, আর এখানে কিন্তু আমি এক এক করে ব্লেন্ডার করে নিচ্ছি।
আর প্রথমে যেটা ব্লেন্ডার করেছিলাম সেটা হচ্ছে টমেটো, কাঁচামরিচ, সাথে পেঁয়াজও ছিল, সেই সবটা ইনগ্রিডিয়েন্টস একসাথে মিলিয়ে তারপরে আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি আর কি। একেবারে সব কিছু আগেই পেস্ট করে নিলে আমার জন্য সুবিধা হয়, আমার মতো করে আমি রান্নাটা করব। তো এই তো বিকেলের দিকে আসরের নামাজের পর রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা বড় কড়াইয়ের মধ্যে আমি লেগ পিসগুলো ভেজে নিচ্ছি। আর তেলটা দেওয়ার পর কিন্তু আমি তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম যাতে করে চিকেনটা লেগে না যায়। মাছ ভাজার ক্ষেত্রে হোক বা মাংস ভাজার ক্ষেত্রেই হোক, আমি সব সময় যখন আমি কড়াইতে তেল দিই, তেলটা একটু হালকা গরম হয়ে আসলে আমি কিন্তু তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিই। এতে করে কি আপনি মাছ ভাজুন বা মাংস ভাজুন, যেটাই ভাজুন, আপনার যে মাংসটা সেটা লেগে যাবে না, আর লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আসলে এটা একটা টিপস, সেটা আপনাদের কাছে শেয়ার করলাম। এটা অনেকে জানতেও পারে আবার নাও জানতে পারে, তার জন্য বলে দিলাম আর কি। পারলে এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি সবসময় এভাবেই রান্না করি, তো তার জন্য আমার কখনো মাংস বা মাছ লেগে যায় না কড়াইতে, খুব সুন্দরভাবে ভাজাটা হয়। আর এই তো পাশের চুলাতে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মোরগ পোলাওর ক্ষেত্রে ডিমের দরকারটাও লাগে, ডিমটা দিলে সুন্দর লাগে, তার জন্য আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি ডিমের মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে ডিমটা ছিলতে সুবিধা হয়। ডিমটা তো অনেক গরম, তো গরম পানিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো ঠান্ডা পানিটা দিয়ে একটু ডিমটা শীতল হয়ে গেলে যাতে করে ডিমটা ছিলতে সুবিধা হয়। আর সবটাই তাড়াহুড়ো করে করছিলাম, কারণ ইফতারের তো টাইম, আসরের আজানটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ইফতারের টাইমটা হয়ে যায়, কেন জানি না খুব দ্রুত সময়টা চলে যায়। তা আপনাদের ভাইকে বলছিলাম ডিমটা তুমি তাড়াতাড়ি করে একটু ছিলে দাও, আমি ওদিক দিয়ে রোস্টটা ভেজে নেই। আর শুক্রবার দিন আব্বু আর আপনাদের ভাই দুজনই বাসায় ছিল, দুজনই কাজে অনেক হেল্প করেছে। আমি শুধু রান্না করেছি, তারা দুজনই সবটা করেছে। তো রান্নার দায়িত্বটা চেয়েছিলাম যাতে আব্বু নেয়। আব্বুকে বলছিলাম যে আপনি রান্নাটা করেন, কিন্তু আব্বু বললো যে না, এটা তুই রান্না কর, কারণ এই রান্নাটা তোর ভালো হয়। তো এমন না যে আমি রান্না পারি না, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি ভালোই রান্না পারি, কারণ আমার শ্বশুরবাড়ির যত বড় বড় রান্না আছে সব আমিই করতাম। আমার শ্বশুরবাড়িতে কোনো মেহমান আসলে, কোনো ঈদের আয়োজন হলে ঈদের যে রান্নাগুলো সেই সবগুলো রান্না আমিই করতাম। কোরবানি ঈদের রান্নাটা আমি আর আমার ভাসুর মিলে করতাম, মেজো ভাসুর। আসলে কাজ শিখতে শিখতে একটা পর্যায়ে কিন্তু কাজের প্রতি একটা আলাদা ভালো লাগা কাজ করে। তো এই রান্না শিখতে শিখতে রান্নার প্রতি আমার এক পর্যায়ে খুব ভালো লাগা কাজ করতো। কেউ যদি বলতো কোনো বাসায় মেহমান আসবে বা আমার চাচাতো ননদের শ্বশুরবাড়ি থেকে কোনো মেহমান আসবে, রান্নার জন্য যদি আমাকে বলতো তুমি এসে রান্নাটা করো, আমি আমার খুব ভালো লাগতো। আমি খুব প্রাউড ফিল করতাম যে আমার রান্না হতে পারে একটু ভালো, তার জন্য সবাই আমাকে নিয়ে যায়, তো আমি খুশি খুশি চলে যেতাম। আসলে ভালো লাগা কাজ করলে যা হয় আর কি। তো যাই হোক, তো পাশের চুলাতে কিন্তু আজকে সেহরির যে রান্নাটা সেটা আপনাদের ভাইয়াই বসিয়ে দিয়েছে। সে বলছিল সে নাকি কাচকি মাছের ভুনাটা নিজে করবে। তো এখানে আপনাদের ভাইয়া যখন রান্না করছিল আমি অনেক হাসছিলাম, কারণ কাচকি মাছের ভুনাটা করার সময় দেখলাম আপনাদের ভাইয়া একটা মুরগির মাংস রান্না করলে যতটুকু পরিমাণে মশলা দিতে হয় সেই মশলাগুলো দিচ্ছিল। তো আমার হাসাহাসির জন্য সে আমার সাথে রাগ করছিল প্রচণ্ড, যা আমার যেভাবে মন চায় আমি সেভাবে রান্না করব, তুমি কোনো কথা বলবে না, রান্নার পরে খেয়ে দেখবে টেস্ট কেমন হয়। তো যাই হোক, আমি আর কথা বাড়াইনি, আমি আমার রান্নাতে ফোকাস করলাম। তা আমি বললাম তোমার রান্না তাড়াতাড়ি শেষ করো, আমার তো আবার ওই পাশে চুলাতে পোলাও রান্না বসাতে হবে। তা আপনাদের ভাইয়া বলছিল যে সমস্যা নেই, আমার কাচকি মাছের ভুনা রান্না করা হয়ে যাবে। তো এই তো আমি আর কথা না বলে রোস্টটা রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু আমি যেই টমেটোর পেস্টটা আগে করে নিয়েছি প্রথমে যেটা দেখতে পেয়েছেন, সে পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি। আমি আগে আমার মশলার পরিমাণটা বুঝে কতটুকু হয়েছে না হয়নি সেটা বুঝেই আমি মশলাটা দিয়ে থাকি। তো মশলাটা ভালো করে আমার কষে আসার পর এখানে আমি ভেজে রাখা যে রোস্টগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে লেগ পিসগুলো। আমি কিন্তু সম্পূর্ণ ঘরোয়াভাবেই রোস্টটা রান্না করছি, যেভাবে আমি সবসময় রোস্ট রান্না করি সেভাবে এখানে আমি রোস্টটা রান্না করছি। আর হ্যাঁ, যেহেতু হাঁড়িটা অনেক বড়, এই হাঁড়িটা কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি আসার সময়। আমরা যারা বাহিরের দেশে থাকি তারা কিন্তু আমরা দেশ থেকে আসার সময় টুকিটাকি হালকা পাতলা যেটাই আমাদের দরকার লাগে, আমরা যারা ফার্স্ট টাইম এসেছি তারা কিন্তু আমরা বুঝে নিই। যখন সেকেন্ড টাইম এসেছি তখন কিন্তু আমরা টুকিটাকি যে প্রয়োজনীয় জিনিসগুলি সেগুলো নিয়ে এসেছি। তো আমার কাছে এই ডিস্কো পাতিলাগুলি মানে অনেক ভালো লাগে, এই হাঁড়িগুলি, এগুলোর মধ্যে রান্না করলে বড় বড় রান্না যেগুলি নাড়াচাড়া করতে অনেক সুবিধা হয়, আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যখন বলেছিলাম তখন আমার আসলে এগুলি কিনতে হয়নি, আমার মামি দিয়ে দিয়েছে, বলেছে তো কিনা লাগবে না, আমার ঘরে একদম নতুন আছে, তো তারাই আমাকে এগুলি গিফট করেছে, তো সেটাই আমি নিয়ে এসেছি। তো যাই হোক, যেই কাজটাই করি, যেই জিনিসই করি, ফ্যামিলিগতভাবে ভালোবাসার যেই প্রিয় প্রিয় যে গিফটগুলি সেগুলো আমি সবসময়ই বলি, কারণ এগুলি বলতে আমার লজ্জা লাগে না, আমার ভালো লাগে। কারণ আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো আমাকে যে গিফটগুলো দিয়েছে সেগুলো আমি ব্যবহার করি খুব ভালোবাসার সাথে, সেগুলো বলতে আমার খুব ভালো লাগে। এখানে রোস্টের মধ্যে যেই একটা পেস্ট দিয়েছে সেটা মানে রোস্টের পেস্ট আর কি, এটা আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। টক দই, টমেটো সস, সয়া সস, তারপরে একটু রোস্টের মশলা আছে, সেটা একসাথে মিক্স করে পেস্টটা আমি ভালো করে ফেটে তারপরে এটার উপর আমি দিয়ে দিয়েছি। আমি সবসময় বিরিয়ানি রান্নার ক্ষেত্রে হোক বা রোস্ট রান্নার ক্ষেত্রে হোক যে পেস্টটা সেটা আমি সবসময় একত্রিত করে আলাদাভাবে পেস্টটা বানিয়ে তারপরে দিই। এটা আমি আগে আপনাদের কাছে শেয়ার করেছিলাম, বলেছিলাম। তো আজকেও ঠিক সেমভাবেই আমি পেস্টটা বানিয়ে রোস্টের ওপরে দিয়ে দিয়েছি। আমি সবসময় রোস্টের ওপরেই সবসময় এই পেস্টটা দিই, যাতে করে রোস্টের প্রতিটা গায়ে গায়ে পেস্টটা লেগে যায়। আগে দিই না, ওপরেই দিই, ভালো লাগে। আর এখন এই পর্যায়ে কিন্তু দেখতেই পেয়েছেন আমি কিন্তু একটু বাদাম দিয়েছি, আধা বাটা করে বাদামটা আমি দিয়েছি। আমার ঘরে যেহেতু কাঠবাদাম ছিল তো আমি এখানে কাঠবাদামটাই দিয়েছি। আপনারা চাইলে অন্য ধরনের বাদামও ইউজ করতে পারেন, চাইলে যত মজা তত বাদামও দিতে পারেন, সেটা আপনার নিজের কাছে নিজের ইচ্ছা। বাদামটা দিলে ফ্লেভার খুব ভালো আসে, খেতে অনেক মজা লাগে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। যেহেতু এখানে পিসগুলো অনেক, তো ঘিয়ের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এতে করে রোস্টের যে শাহি ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আসবে। আর রোস্টের মধ্যে যখন ঘিটা দিয়েছি, মানে অসাধারণ একটা ফ্লেভার এসেছে, একদম বিয়ে বাড়ির শাহি যেই আসলে রোস্টটা আছে না, ওই রকম আর কি, শাহি রোস্ট ওই রকম। তো যেহেতু আমার অলরেডি রোস্টটা হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, বেরেস্তাটা দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য। তো বেরেস্তাটা দিলে কিন্তু আরও সুন্দর লাগে, রোস্টের যে বিয়ে বাড়ির শাহি লুকটা সেটা সেই রকম লাগে আর কি। তো এখানে আমি চেষ্টা করেছি বাবুর্চিদের মতো রান্নাটা করার, হয়েছে কি না জানি না, তবে আব্বু বলছিল স্মেল খুব দারুণ আসছিল, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আর এমনিতেও বাবুর্চিরাই কিন্তু অনেক ময় মশলা দেয়, জয়ত্রী, জয়ফল, গোলাপ জল, অনেক ধরনের মশলা দেয়। তো সেই তুলনায় ওই রকম মশলা কিন্তু আমি ইউজই করিনি। আমার ঘরে যা ছিল সেই মশলাগুলো দিয়ে আমি এখানে রোস্টটা রান্না করেছি। তো এক পর্যায়ে আব্বু বলছিল একটু দুধ দিয়ে দিতে, দুধটা ছিটিয়ে দিলে নাকি একটু বেশি ভালো হবে। তো আমি কিন্তু রোস্টের মধ্যে একটু দুধটা ছিটিয়ে দিয়েছি আর একটু জালে রেখেছি, একটু পরে আমি রোস্টটা নামিয়ে নেব। আমার কিন্তু রোস্টটা প্রায় হয়েই গেছে, হালকা ডিম করে রেখেছি। আর পাশের চুলাতে আমি এখানে পোলাওটা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সম্পূর্ণ পোলাওটা দুধ দিয়ে করেছি, দেখতেই পেয়েছেন। দুধ দিয়ে পোলাওটা আমি রান্না করছি যাতে করে পোলাও থেকেও একটা আলাদা শাহি ফ্লেভারটা আসে। আর চেষ্টা করেছি যাতে মোরগ পোলাওর যেটা, সেটা যাতে একদম ফ্লেভার, যেটা শাহি ফ্লেভার, খেতে যাতে ভালো হয়। তো এখানে কিন্তু আমি একটু কিশমিশ দিয়েছি, এটা হচ্ছে আরাবিয়ান কালো কিশমিশ, ব্ল্যাক কিশমিশ যেটাকে বলে, এটা বেশিরভাগ সৌদিয়ানরা ইউজ করে। তো আমি এই কিশমিশটা প্রায়ই ইউজ করি, আমারও অনেক ভালো লাগে। পোলাও রান্নার ক্ষেত্রে হোক বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই কিন্তু আমি এই কিশমিশটা ইউজ করি। তো আমার কিন্তু এখানে পোলাওটা রান্না করা প্রায় হয়ে গিয়েছে। উঠানোর আগে কিন্তু একটু ঘি ছিটিয়ে দিয়েছি পুরোটা পোলাওর মধ্যে। তো ঘিটা ছিটিয়ে দেওয়ার পর এক পর্যায়ে কিন্তু এখানে আমি বেরেস্তাটাও ছিটিয়ে দিয়েছি, আর যেই ডিমগুলি সেগুলি কিন্তু আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো আমার কিন্তু অলরেডি মোরগ পোলাও রান্না করা হয়ে গিয়েছে আর ইফতারের টাইমও হয়ে গিয়েছে। এটা হচ্ছে ইফতারে করার কিছু আগ মুহূর্তে সবাই ইফতারের প্রস্তুতি নিচ্ছিল। শুক্রবারে ইফতারে মোরগ পোলাও রান্নার আয়োজন, আলহামদুলিল্লাহ। তো ইফতারের পর সবাই মাগরিবের নামাজ পড়তে গিয়েছে। তো আমি চেয়েছিলাম যাতে আগে আগে আমি ফলটা কেটে দিই, তো সবাই আমাকে প্রথমে না করেছে যে আজকে এখন ফলটা কাটিস না, সবাই নামাজ পড়ে আসার পরে ফলটা কাটিস। তো তার জন্য আর আমি প্রথমের দিক দিয়ে আমি ফল টল কাটিনি।
তো সবাই বলছিল যে নামাজ পড়ে এসে তারা ফলটা খাবে, যেহেতু আজকে একটু বেশি ভারী খাবার হয়ে গিয়েছে। তো ইফতারের পর নামাজ কালাম আদায় করার পর এখন আমি এখানে ফলটা কেটে নিচ্ছি। এখানে আপনাদের ভাইয়া তরমুজ নিয়ে এসেছিলো, তো তরমুজটা এখন কেটে নিচ্ছি। তরমুজ নিয়ে কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক কাহিনী হচ্ছে, যেটা কিনা দেখলে অনেক হাসি পায় আর অনেক আপুর অনেক মজা করে তরমুজের রিভিউ দেয়, আমার অনেক ভালো লাগে। আসলে হাসতে হাসতে আমি প্রায় শেষ, ভালোই লাগে আসলে। প্রতি বছরই কোনো না কোনো সিজনে ফল ফ্রুট নিয়ে অনেক ধরনের তর্ক বিতর্কের কথাবার্তা হয়, যেগুলি কিনা আমাদের সাধারণ দর্শকদের বিনোদনের কাজ করে। তো সেই বিনোদন পেতে আমার অনেক ভালো লাগে, অনেক আপুরা সেই বিষয়গুলি বলে। তো এই তো আমার কিন্তু ফল টল সব কিছু কাটা হয়ে গিয়েছে, সবাই বসেছিল, তো একটু সাজিয়ে গুজিয়ে ফলটা রেডি করে নিয়েছি, সবাইকে খেতে দিয়ে দেব। তো সবাই খাওয়া দাওয়ার পর আজকে আমরা সবাই একসাথেই বাহিরে এসেছি। ভাবলাম যে বাহিরে এসে আজকে নামাজটা আদায় করব, আর বাচ্চারাও একটু খেলাধুলা করতে পারবে। আসলে সারাদিন বাসায় থেকে কাজকর্ম করার পর বাহিরে আসলে একটু রিফ্রেশ লাগে, ভালো লাগা কাজ করে। তো এখানে আপনাদের ভাইয়া আমি অনেকক্ষণ বসেছিলাম, আর দূরে বাচ্চারা খেলছিল। আজকে সবাই একসাথে ছিলাম, সাথে আব্বু, আমার ভাসুর, আমার ছোটো ভাই সবাই ছিল সাথে। তো এখানে কিছুক্ষণ বসেছিলাম, তারা ওইদিকে বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল। তো এখানে দেখলাম এই বাচ্চাটা গাড়ি নিয়ে আসার পর ঠাস করে পড়ে গেল, আবার ঠাস করে উঠে গেল, আবার ঠাস করে চলেও গেল। মানে এদেশের বাচ্চাদের পড়ে গেলে ব্যথা পায় না, আর ঠিক সেম আমার বাচ্চারাও, মানে ওরা যদি বড় সড়ো কোনো ব্যথাও পায় মানে একটু কাঁদে না, সুন্দর মতো উঠে হাত পা ঝাড়া দিয়ে আবারও দৌড়ে চলে যায়। অথচ হাত পা যে ছিলে গেছে তারা কিন্তু সেটার কোনো রিয়াকশনই দেয় না। পরে যখন আমি খেয়াল করি তখন তারা বলে যে হাত পাটা আসলেই ছিলে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আর হ্যাঁ, সবাইকে আবারও জানাই রমজান মোবারক।